জাহাজ উদ্ধারে সহায়তা করায় ভারতকে ধন্যবাদ চীনের। ভারত ও চীনের মধ্যে ইদানিং সম্পর্কে উষ্ণতায় ভাটা পড়েছে প্রায়। দালাইলামা ইস্যুতে তা আরও প্রকট হয়েছে। বেড়েছে কাদা ছোড়াছুড়ি ও প্রতিযোগিতা। তবে সে যাই হোক, বিপদে একে অন্যের সহযোগিতায় এগিয়ে এলো ঠিকই। হ্যাঁ, সম্প্রতি অ্যাডেন উপসাগরে জলদস্যুদের হাত থেকে একটি মালবাহী জাহাজ বাঁচাতে কাঁধে কাঁধ মেলালো ভারত এবং চীন। আর জলদস্যুদের হাত থেকে জাহাজ বাঁচানোর পর ভারতীয় বাহিনীকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়েছে প্রতিবেশী চীন। সীমান্ত সমস্যা থেকে সন্ত্রাসবাদ প্রশ্নে যখন বিবাদমান দুই প্রতিবেশী দেশ, তখন জলদস্যুদের খপ্পর থেকে জাহাজ বাঁচাতে পারস্পরিক সহযোগিতা দুই দেশের সম্পর্কে উষ্ণতার বাতাসই বয়ে আনল। জানা গেছে, টুভালুর একটি মালবাহী জাহাজ অ্যাডেন উপসাগরে জলদস্যুদের খপ্পরে পড়ে। মালয়েশিয়ার কেলাং থেকে অ্যাডেন উপকূলে পণ্য নিয়ে যাচ্ছিল জাহাজটি। আফ্রিকা এবং এশিয়ার মাঝে আরব সাগরের এই অংশ Aden. British Maritime Trade Organisation 21,000 টনের MV OS 35 পণ্যবাহী জাহাজটির ওপর নজর রাখছিল। তারাই সাহায্য চেয়ে বার্তা পাঠায়। তখন ভারতীয় জাহাজ INS Mumbai সাহায্যে প্রথম সাড়া প্রদান করে। হেলিকপ্টার নিয়ে তল্লাশি চালায় ভারত। তবে রাতে বিশেষ কিছু করা যায়নি। সূর্য উঠলে জাহাজটি নজরে আসে ভারতীয় বাহিনীর। ক্যাপ্টেনের সঙ্গে যোগাযোগ করা হয়। কর্মী এবং ক্যাপ্টেনকে একটা ঘরে বেঁধে রাখা হয়েছিল। পরে চীনা জাহাজও তাদের উদ্ধারে নামে। যদিও অভিযানে কোনো জলদস্যুকে আটক করা যায়নি। তবে জলদস্যু বিরোধী অভিযানে সহায়তা করার জন্য ভারতকে ধন্যবাদ জানিয়েছে চীন।